Welcome to my brand new blog. আইলাম আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ লিয়া। তো বহুত দিন হয়েছে ব্লগ বানাইয়ার না, কোনোদিকে যাওয়ার টাইমও পাই না, একটু বিজি আছি। আজকে হইলো মহালয়া। গুড মর্নিং সবরে। এখনো পাঁচটা বাজছে না, পাঁচটা বাজতে এখনো দশ মিনিট বাকি। এখন ঘুরা যাই, সঙ্গে থাকবা, কিপ ওয়াচিং। গিয়া উঠি আইলাম, আইয়া পৌঁছলাম। এখন হলো কাটলিছড়া যাইছে, কাটলিছড়া বেতলা বেড় লালাও দেখাইমি পরে। এখন বাজের সাড়ে পাঁচটার উপরে বাজের, বহুত ভিড় আছে, দেখাই আর।
খিচুড়ি খানি চলে, খিচুড়ি খানি। বেতালা ভিড়, বেতালা ভিড়, কিছু তো কইলে শোনা যেত না। আমরা মহালয়া ঘুরা শেষ, আইয়া লামলাম গাড়ির থেকে, গাড়ি পার করা হয়ে যাব। মহালয়া তেমন কিছু দেখানি থাকে না, খালি ঘুরা ঘুরি। দেখা এবার একটা next blog. Okay, tata, bye bye.